আসসালামু আলাইকুম। আজকে আমরা স্টাডি করব প্রাচীন বাংলার জনপদ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো প্রাইমারি, বিসিএস অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকেই কমন পাবেন। চলুন শুরু করি। প্রাচীন বাংলার সবগুলো জনপদকে একত্রে একত্র করেন হচ্ছে রাজা শশাঙ্ক। তিনি প্রাচীন বাংলার সবগুলো জনপদকে গৌড় নামে একত্র করেন, গৌড় স্বাধীনতা ঘোষণা করেন। রাজা শশাঙ্ক প্রথম রাজা শশাঙ্ক প্রথম স্বাধীন বাঙালি রাজা। প্রাচীন বাংলার সবগুলো জনপদ একত্রে বাংলা নামে পরিচিতি লাভ করে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের আমলে। প্রাচীন প্রাচীন বাংলার সবগুলো জনপদকে একত্র করে রাজা শশাঙ্ক নাম দেন গৌড়। আর রাজা শশাঙ্ক হচ্ছে প্রথম স্বাধীন বাঙালি রাজা। প্রাচীন বাংলার সবগুলো জনপদ একত্রে করে বাংলা নামে পরিচিত লাভ করে হচ্ছে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের আমলে। বাংলার সর্বপ্রাচীন জনপদ হচ্ছে পুন্ড্র। বঙ্গ নামে দেশের উল্লেখ উল্লেখ পাওয়া যায় খ্রিস্টপূর্ব তিন হাজার বছর পূর্বে। বঙ্গ নামে বাংলার সর্বপ্রাচীন জনপদ হচ্ছে পুন্ড্র জনপদ। বঙ্গ নামে দেশের উল্লেখ পাওয়া যায় খ্রিস্টপূর্ব তিন হাজার বছর পূর্বে। সর্বপ্রথম বঙ্গদেশের নাম পাওয়া যায় ঋগ্বেদ ঐতরেয় আরণ্যক গ্রন্থে। সুপ্রাচীন বঙ্গদেশের সীমানা উল্লেখ আছে ডক্টর নিহারঞ্জন রায়ের বাঙালি ইতিহাস গ্রন্থে। বাংলার আদি জনপদগুলোর ভাষা ছিল অস্ট্রিক। রাজা শশাঙ্কের শাসনামলের পর বঙ্গদেশে যে কয়েকটি জনপদে বিভক্ত ছিল, তিনটি বিভক্ত ছিল: পুন্ড্র, গৌড়, বঙ্গ। রাজা শশাঙ্কের শাসনামলের পর বঙ্গদেশ যে যে কয়টি জনপদে বিভক্ত ছিল সেটি হচ্ছে তিনটি, যথা পুন্ড্র, গৌড় এবং বঙ্গ জনপদে বিভক্ত হয় রাজা শশাঙ্কের পর। পুন্ড্র পুন্ড্র হচ্ছে উত্তরবঙ্গের একটি জনপদ, বর্তমান রাজশাহী, বগুড়া, দিনাজপুর জেলা নিয়ে এই জনপদ গঠিত। গৌড় হচ্ছে গৌড় হচ্ছে উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চল, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান ও বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার কিছু অংশ নিয়ে এই জনপদ গড়ে উঠেছিল গৌড়। আর বঙ্গ হচ্ছে দক্ষিণ পূর্ব বঙ্গদেশ, দক্ষিণ পূর্ব বঙ্গদেশ বঙ্গ নামে পরিচিত ছিল। বর্তমান ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, পাবনা, ময়মনসিংহ, ঢাকা, কুষ্টিয়া নিয়ে বঙ্গ জনপদ গঠিত হয়। এই জনপদের সবটুকুই বাংলাদেশের অংশ পড়েছিল। বর্তমান রাজধানী ঢাকাও এই বঙ্গেই অন্তর্ভুক্ত ছিল। ঢাকাও ছিল বঙ্গ প্রদেশের অন্তর্ভুক্ত, বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত। বিশেষ দ্রষ্টব্য, বঙ্গ ও গৌড় নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয় ষষ্ঠ শতকে। বঙ্গ এবং গৌড় নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয় ষষ্ঠ শতকে। তবে প্রাচীনকালে ছোট বড় সবগুলো জনপদ মিলে বাংলার প্রাচীন জনপদগুলো মোট ষোলোটি জনপদে বিভক্ত ছিল। এর মাঝে উল্লেখযোগ্য হচ্ছে চন্দ্রদ্বীপ। বর্তমান বরিশাল জেলার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই জনপদ ছিল। চন্দ্রদ্বীপ হচ্ছে বরিশালের পূর্ব নাম। তাম্রলিপ্ত পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় অবস্থিত। তাম্রলিপ্ত ছিল হচ্ছে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায়। আর বরেন্দ্র হচ্ছে উত্তরবঙ্গের একটি জনপদ। ঐতিহাসিকদের মতে বর্তমান রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, রংপুর, দিনাজপুর এবং পশ্চিমবঙ্গের মালদহ, মুর্শিদাবাদের কিছু অংশ নিয়ে এবং দার্জিলিং ও কোচবিহার সহ গঠিত সমগ্র অঞ্চল বরেন্দ্র এলাকা নামে পরিচিত ছিল।
সমতট বঙ্গদেশের আর্দ্র নিম্নভূমিকে সমতট হিসেবে উল্লেখ পাওয়া যায়। বর্তমান বৃহত্তর কুমিল্লা ও বৃহত্তর নোয়াখালী অঞ্চল নিয়ে গড়ে উঠেছিল সমতট অঞ্চল। রাঢ় ভাগীরথী নদীর পশ্চিম তীরে অবস্থিত বর্ধমান অঞ্চলকে রাঢ় বলা হয়। হরিকেল হরিকেল অঞ্চল হচ্ছে পূর্ব ভারতের একটি জনপদ। এই জনপদটি বঙ্গদেশের অংশ হিসেবে বিবেচনা করা হয়। বর্তমান চট্টগ্রাম এবং সিলেট হরিকেনের হরিকেল জনপদের অংশ ছিল। চট্টগ্রাম এবং সিলেট ছিল হচ্ছে হরিকেল জনপদের অংশ। বিভিন্ন শাসনামলে বাংলার রাজধানী। প্রাচীন বাংলার রাজধানী ছিল মহাস্থানগড়। সুলতানি আমলে রাজধানী ছিল সোনারগাঁও। প্রথম রাজধানী হয় তেরোশো আটত্রিশ সালে, তেরোশো বাউন্ন সালে। দ্বিতীয় রাজধানী হয় উনিশশো পঞ্চাশ এবং তেরোশো আটত্রিশ থেকে তেরোশো বান্ন সাল পর্যন্ত সোনারগাঁও রাজধানী ছিল। আর দ্বিতীয়বার রাজধানী হয় চোদ্দোশো পঞ্চাশ থেকে পনেরোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত বাংলার রাজধানী ছিল সোনারগাঁ। মুঘল আমল। মুঘল আমলে রাজধানী ছিল সোনারগাঁও ঢাকা। মৌর্য যুগের রাজধানী ছিল পাটলিপুত্র। মৌর্য যুগ পাটলিপুত্র, মৌর্য বংশের রাজধানী ছিল পাটলিপুত্র। গুপ্ত রাজবংশের রাজধানী ছিল বিদিশা। পুণ্ড্র জনপদ। পুণ্ড্রনগর বাংলার প্রাদেশিক। পুণ্ড্র জনপদের রাজধানী ছিল পুণ্ড্রনগর। সমতট জনপদের রাজধানী ছিল বরকামতা কুমিল্লাতে। খড়গের রাজধানী ছিল হচ্ছে কর্মান্তবাসা কুমিল্লাতে। দেব রাজবংশের রাজধানী ছিল দেবপর্বত কুমিল্লাতে। সেন আমলের রাজবংশ ছিল নদিয়া বা নবদ্বীপ। আলাউদ্দিন হোসেন শাহের রাজধানী ছিল হচ্ছে একডালা। গৌড় রাজ্যের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। রাজা শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। হর্ষবর্ধন রাজধানী ছিল কনৌজ। প্রথম চন্দ্রগুপ্ত রাজধানী ছিল পাটলিপুত্র। সমুদ্রগুপ্ত রাজধানী ছিল পাটলিপুত্র। ঈশা খাঁ এর রাজধানী ছিল সোনারগাঁও। বর্মদেবের রাজধানী ছিল বিক্রমপুর। লক্ষণ সেনের রাজধানী ছিল নদিয়া বা নবদ্বীপ। নোট: মৌর্য যুগে বাংলার রাজধানী ছিল পাটলিপুত্র। এটি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। আবার মৌর্য যুগের বাংলার প্রাদেশিক রাজধানী ছিল পুণ্ড্রনগর তথা বগুড়ার মহাস্থানগড়ে। রাঢ় বলতে কোন অঞ্চলকে বোঝায়? রাঢ় বলতে ভাগীরথী নদীর পশ্চিম তীরকে রাঢ় অঞ্চল বলা হয়। বরেন্দ্র বলতে বর্তমানে কোন অঞ্চলকে বোঝায়? বাংলাদেশের রাজশাহী জেলার উত্তর পশ্চিমাঞ্চলকে বরেন্দ্র অঞ্চল বলা হয়। গৌড় বলতে বর্তমানে কোন অঞ্চলকে বোঝায়? বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা এবং ভারতের মুর্শিদাবাদ মুর্শিদাবাদ, মালদহ, নদিয়া জেলা হচ্ছে গৌড় অঞ্চল। গৌড় অঞ্চল ছিল হচ্ছে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা। ভারতের মুর্শিদাবাদ, মালদহ এবং নদিয়া জেলা হচ্ছে গৌড় অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। গৌড়ের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। বঙ্গ বলতে বর্তমানে কোন অঞ্চলকে বোঝায়? ঢাকা, ময়মনসিংহ এবং ফরিদপুর জেলা হচ্ছে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল।
প্রাচীনকালে ঢাকা কোন জনপদের অধীনে ছিল? বঙ্গ জনপদের। প্রাচীনকালে সমতট বলতে বর্তমানে কোন অঞ্চলকে বোঝায়? বৃহত্তর কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল হচ্ছে সমতট অঞ্চলে ছিল। সমতটের রাজধানী ছিল বরকামতা। সমতটের রাজধানী ছিল হচ্ছে বরকামতা। প্রাচীনকালে হরিকেল বলতে বর্তমানে কোন অঞ্চলকে বোঝায়? চট্টগ্রাম এবং সিলেট ছিল হচ্ছে হরিকেল অঞ্চলের অন্তর্ভুক্ত। প্রাচীনকালে বাকেরগঞ্জ বলতে বর্তমানে কোন অঞ্চলকে বোঝায়? বরিশাল, খুলনা, বাগেরহাট হচ্ছে প্রাচীনকালে ছিল বাকেরগঞ্জ। প্রাচীন কর্ণসুবর্ণ বলতে কোন অঞ্চলকে বোঝায়? পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার রাঙ্গামাটি গ্রাম হচ্ছে কর্ণসুবর্ণ অঞ্চল। প্রাচীন কর্ণসুবর্ণ বলতে বর্তমানে হচ্ছে পশ্চিমবঙ্গের রাঙ্গামাটি গ্রামকে বোঝায়। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার রাঙ্গামাটি গ্রাম ছিল কর্ণসুবর্ণ। প্রাচীন বাংলার ছোট ছোট অঞ্চলের নাম ছিল হচ্ছে জনপদ। প্রাচীন বাংলার প্রধানত কয়টি জনপদে বিভক্ত ছিল? তিনটি জনপদে বিভক্ত ছিল। প্রাচীন বাংলার ভূখণ্ডের প্রধান জনপদের নাম হচ্ছে গৌড়, গৌড় পুণ্ড্রবরেন্দ্র অঞ্চল, সূক্ষ্ম তাম্রলিপ্তি সমতট, বঙ্গ হচ্ছে বাঙ্গাল এবং হরিকেল। রাজা শশাঙ্কের শাসনামলের পর বঙ্গদেশ কয়টি জনপদে বিভক্ত হয়েছিল? রাজা শশাঙ্কের মৃত্যুর পর বঙ্গদেশ তিনটি অঞ্চলে বিভক্ত হয়, একটি হচ্ছে পুণ্ড্র, গৌড়, বঙ্গ। প্রাচীন বাংলার জনপদগুলোর মধ্যে সবচেয়ে প্রাচীন জনপদ হচ্ছে পুণ্ড্র। প্রাচীন বাংলার সবচেয়ে প্রাচীন জনপদ পুণ্ড্রের রাজধানী ছিল পুণ্ড্রনগর, বর্তমান মহাস্থানগড় নামে পরিচিত। প্রাচীন জনপদ পুণ্ড্র রাজধানী ধ্বংসাবশেষ বর্তমান বাংলাদেশের কোথায় পাওয়া যায়? বগুড়া জেলার মহাস্থানগড়ে। বাঙালি উপভাষা অঞ্চল কোনটি? ময়মনসিংহ থেকে শুরু করে ঢাকা, ফরিদপুর হয়ে বরিশাল পর্যন্ত অঞ্চলের মুখ্য উপভাষা বাঙালি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দেবেন, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।